এই রাজীব গান্ধী না থাকলে মমতা ব্যানার্জি নেত্রী হতো না, সোনিয়া গান্ধী না থাকলে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হতো না। পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়।
ভুল করেছিল কংগ্রেস, তা আজও সেই প্রায়শ্চিত্ত করতে হচ্ছে প্রদীপ ভট্টাচার্য।
বলতে পারে সে একটা সিনিয়র লিডার, কারণ তাদের আমলেই দল থেকে বহিষ্কৃত হয়েছিল। তখন তো আমরা এত বড় জায়গায় ছিলাম না কংগ্রেস দলের, তো তারাই ভালো বলতে পারবে। কিন্তু আমরা যেটুকু দেখেছি, আমি যেটুকু আমার অভিজ্ঞতায় দেখেছি, সোনিয়া গান্ধী দু হাজার এগারো সালে এই তৃণমূলের সঙ্গে যখন জোট হয়, জোটের যখন কথা চলছে, তখন আমাদেরকে জিজ্ঞেস করেছিল, আমরা বলছিলাম হ্যাঁ জোট করা দরকার। দু হাজার এগারো সালের নির্বাচনে দু একটা নির্বাচনী ক্ষেত্রে আমাদের বন্ধুত্বপূর্ণ লড়াই হয়েছিল, কিন্তু সারা বাংলা জুড়ে সেদিন দিল্লির নির্দেশে, সোনিয়া গান্ধীর ব্যক্তিগত নির্দেশে মমতা ব্যানার্জির দলের সঙ্গে কংগ্রেসের সমঝোতা হয়েছিল। তার জন্য কংগ্রেস দলের পক্ষ থেকে।